দীর্ঘ এক মাস রোজা শেষে আজ বিশ্বজুড়ে পালিত হচ্ছে খুশির ঈদ উপলক্ষে আজ টিটাগড়ে বাংলা মসজিদে পালিত হলো ঈদের নামাজ। এই নামাজস্থলটি রাজ্যের দ্বিতীয় বৃহত্তম হিসাবে পরিগণিত আছে। করোনা আবহ কাটিয়ে দীর্ঘ দু বছর পর সাড়ম্বরে পালিত হলো ঈদের নামাজ। রাজ্যের দ্বিতীয় বৃহত্তম নামাজ করতে হাজির হন লক্ষাধিক মানুষ। ঈদের নামাজের শেষে শুভেচ্ছা বিনিময় করলো একে অপরের সাথে। আজ টিটাগড়ে নামাজের অনুষ্ঠানে হাজির ছিলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি রাহুল চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
لا يستوي أصحاب النار وأصحاب الجنة. أصحاب خاشعا متصدعا خاشعا متصدعا من خشية الله.
الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي
কমলেশ কমলেশ উধর পিছনে। কমলেশ দা পিছনে।
আল্লাহ कितना बड़ा मेहरबान है।
প্রধান হিসাবে আজকে এই প্রথম নামাজে।
এক এক মাস পবিত্র রমজান ছিল, তারপর আজকে ঈদ, আজকে ঈদের নামাজ হলো, আমরা সবাই এখানে ছিলাম। এর আগে আপনারা দেখেছেন যে আমাদের রামনবমী, রামনবমী মিছিলে আমরা সবাই একসাথে ছিলাম, আজকেও আমরা সবাই একসাথে আছি। টিটাগড়ে উল্টো পাল্টা এখানে কিছু হয় না, আমরা সবাই একসাথে মিলেমিশে সব ধর্মের জন্য আমরা সব সময় একসাথে আছি, কোনো রকম কোনো এখানে অসুবিধা নেই। টিটাগড়, বিশেষ করে টিটাগড়ে কোনো রকম কোনো অসুবিধা নেই। আমরা কোনো ধর্ম ধর্ম বিশেষ মানে বলে না ধর্ম যার যার উৎসব সবার, আমরা উৎসব সবার, সবাই একসাথে মিলেমিশে ওইখানে উৎসব পালন করি। আজকেও খুব ভালো লাগছে এখানে আমরা যা যেরকম পৌরসভা থেকে যা পরিষেবা দেবো সব পরিষেবা আমরা দিয়েছি, সবাই মোটামুটি খুশি। ইমাম সাহেব মসজিদ থেকে বললেনও যেটি পৌরসভার কর্মচারীরা সব কাজ টাজ করে যেটা হয় সব আমরা করে দিয়েছি। আমরা সব ছিলাম সকাল থেকে, বৃষ্টির জন্য একটু বাধা হয়েছে, কিন্তু তারপর উপরওয়ালার কৃপা দয়া যে বৃষ্টিটাও বন্ধ হয়ে গেছে, ভালো করে নামাজ হয়েছে, আমরা সবাই একসাথে এখানেই ছিলাম।
এরপর বিরিয়ানি খাওয়া হবে।
হয়ে গেল, অসাধারণ ওয়েদার, কি বলবেন?
সবাইকে প্রথমেই তো ঈদ মুবারক এবং অসম্ভব ভালো একটা পরিবেশ। আমি শুনেছিলাম যে ঈদের দিনকে টিটাগড়ের যে পরিবেশ, যে একটা সুন্দর একটা নাজারা, সেটা দেখার জন্য আমি সকাল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বাট আমি ছুটতে ছুটতে আসছিলাম, বাট ইয়ে অফকোর্স এসে দেখতে পেয়েছি। জাস্ট নামাজটা শেষ হয়েছে, আর সবার সঙ্গে দেখা হলো, বার্তালাপ হলো, গলে মানে আমরা গলে মিললাম। অবভিয়াসলি সবাই ভালো থাকুক। এই আর ওয়েদারটা ভীষণ সুন্দর আজকে। আমরা লাস্ট ইয়ারে গরম ছিল প্রচণ্ড, আর দু বছর পরে মানুষ মন খুলে আজকের দিনে মানে ঈদের দিনকে নামাজ পড়তে পারলো। সবার জন্য শুভেচ্ছা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক,
দাদা,
আজকের দিনে শপথ কি হওয়া উচিত?
সুন্দর থাকুক, ভালো থাকবো, সবাই ভালো থাকবো, সবাইকে নিয়ে ভালো থাকবো, এটাই শপথ হওয়া উচিত।
এটা রাজ্যের দ্বিতীয় বৃহত্তম ঈদের নামাজ, এটা কি বলবেন আপনি এবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছিলাম তাই। এবং আমাদের রেড রোডে হয় সব বড় নামাজ, এবং দ্বিতীয় হয় টিটাগড়ের সব থেকে বড় এই রোডটার উপরে, এবং সেটা আজকে নিজের চোখে দেখলাম, সাক্ষী থাকলাম, ভালো লাগছে। অবভিয়াসলি অসম্ভব ভালো একটা সুন্দর একটা অদ্ভুত সুন্দর পরিবেশ। এবং আজকে টিটাগড়টা যেন কেমন একটা সুন্দর অদ্ভুত একটা পজিটিভ ফিল আসছে আর কি।
রাজদা, খুশি তখনই দ্বিগুণ হয় যখন গরিব মানুষকে তার সঙ্গে সামিল করা যায়।
হুম
আপনি কি বলবেন সকল গরিব মানুষকে আজকের দিনে একেবারে সামিল করে ঈদ পালন করতে?
দেখো, সবাইকে মিলে গরিব গরিব বড়লোক সবাই মিলে কিন্তু আজকের দিনে ঈদ পালন করছে এবং সবাই সবাইকে নিয়ে চলছে। আমাদের কালচার এটা, আমাদের ইন্ডিয়ান কালচার, আমাদের দেশের কালচার, আমাদের জাতিগত কালচার, আমরা সবাই সবার সঙ্গে একসঙ্গে। সেখানে কিন্তু আমরা যখন উৎসব পালন করি তখন কিন্তু আমরা দেখি না কে বড় লোক কে গরিব লোক। এবং সবসময় আমি টিটাগড়ের কথা বলতে পারি, আমি আমার কনস্টিটিউয়েন্সির কথা বলতে পারি, এখানে কিন্তু যেমন কালকেও প্রচুর মানুষজনকে নতুন বস্ত্র দান করা হয়েছে এবং সবাই চেষ্টা করে প্রত্যেকে নিজের মতো করে তার একটা মানুষকে হোক বা দুটো মানুষকে হোক তার তার তরফ থেকে কোনো না কোনোভাবে হেল্প করতে পারে, করে করে আর কি।
এক্স্যাক্টলি।
দেখো, আমরা উপরওয়ালার দয়াতে কেউ বড় লোক কেউ গরিব লোক, কিন্তু আমরা সবাই সবার পাশে আছি।
মুসলিমরা নামাজ পড়ছে, কমলেশ সাউ হিন্দু সমাজের প্রতিনিধি, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে তদারকি করছে। এই ভাইচারা মিসাল কি সারা ভারতবর্ষে?
দেখো, এইখানে না হিন্দু মুসলিমের ব্যাপার নয়, এখানে হচ্ছে হিউম্যানিটির ব্যাপার আর কি। আমরা তুমি কদিন আগেও দেখেছো এখানে যখন রামনবমী হয়েছে, আমিও সেটাও ফার্স্ট টাইম দেখলাম। সেখানে সবাই যখন রামনবমী হচ্ছে, জুলুস চলছে, তখন সবথেকে বেশি মুসলিম ছেলে ভাইয়েরা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে জল দিচ্ছে, হেল্প করছে এবং তাদের ইয়েতে সামিলও হয়েছে। এবং দুর্গাপুজোর সময়ও সবাই কিন্তু সবার সবাই সবার সবার পাশে থাকে। তো আজকে ঈদের দিন আমরা এগুলো ভাবি না, আমাদের কালচারে এগুলো নেই। কেউ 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 হয়তো ঢোকানোর চেষ্টা করে, যে ভেঙে দেওয়ার চেষ্টা করে, মাইন্ডের মধ্যে ওটা ঢোকানোর চেষ্টা করে, বাট আমরা নর্মাল যারা সাধারণ মানুষ, ইমোশনালি আমরা মানুষের সঙ্গে মিশি। এবং দেখো, এই যে ফিল করছি, আমি কিন্তু ভাবতেই পারছি না যে আমি হিন্দু না মুসলিম। আমি ভাবছি আমি একটা উৎসবে এসেছি আর এত সুন্দর, মানে পজিটিভ, আমার গা শিরশির করছে আর কি। সো আমার মন্দিরে গেলেও যে ফিলিংস হয়, আমি মসজিদে গেলেও সেই ফিলিংস হয়। আমি আমার আমি ছোটোবেলা থেকে এভাবেই বড় হয়েছি আর কি।
বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই আমাদের সংবিধান।
বৈচিত্র্যের মধ্যে ঐক্য। আমি I am proud to be Indian actually, যে আমাদের দেশে এরকমভাবে
ওই ইঞ্জেকশনটা পুশ করা যাবে না।
কোথাও করা যাবে না, কোনোদিন করা যাবে না।
Thank you.
নামাজে দেখা গেল, কি বার্তা দেবেন, কি বলবেন?
जी अल्हम्दुलिल्लाह, अल्लाह का लाख लाख शुक्र एहसान है कि रब तबारक व तआला ने हालात बदले और फिर इज्तिमाई तौर पर हमें खुशी मनाने का मौका अल्लाह तबारक व तआला ने अता फ़रमाया है।
आमीन।
अल्लाह का लाख लाख शुक्र एहसान है, रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की रहमतें हैं और रब तबारक व तआला की बारगाह में हम यही दुआ करते हैं कि परवरदिगार आलम आइंदा भी इसी तरीक़े से हम सबों को मिलजुल कर ईद की खुशियाँ मनाने की तौफ़ीक़ अता फ़रमाए। वो क़ादिर मुतलक़ है, वो चाहेगा तो इंशाअल्लाह हालात साज़गार रहेंगे और वो क़ादिर मुतलक़ है, जिस हाल में वो रखना चाहे आ, वो इसका हक़ रखता है।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।